হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন mousam khobor। বন্ধুরা, আজও ভয়ঙ্কর তাপপ্রবাহে জ্বলবে গোটা দক্ষিণবঙ্গ। তবে এই তাপপ্রবাহের মধ্যে কিছুটা স্বস্তির খবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। এবার বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। পশ্চিমবঙ্গের এই পাঁচটি জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা এবং অসমের দিকেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে আপনাদেরকে পরিষ্কারভাবে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশানটিকেও বাজিয়ে দেবেন। তো এই মুহূর্তে উপগ্রহ চিত্র কি বলছে সেটা যদি আমরা দেখি, দেখতে পারবো দক্ষিণবঙ্গের দিকে কোনো মেঘ নেই, অর্থাৎ ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে এই মুহূর্তে দক্ষিণবঙ্গে। শুধুমাত্র উত্তরের দিকে আমরা মেঘ লক্ষ্য করতে পারছি। বেসিক্যালি আমরা দেখতে পারছি উত্তরবঙ্গের দিকে দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে কিছুটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। পাশাপাশি কোচবিহারের দিকেও কিছুটা মেঘ রয়েছে, তবে আলিপুরদুয়ারে তুলনামূলক একটু বেশি, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে একটু মেঘ আমরা বেশি লক্ষ্য করতে পারছি। অন্যদিকে অসমের দিকেও প্রচুর পরিমাণে মেঘ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তবে দেখে নেব এই মেঘ থেকে এই মুহূর্তে বৃষ্টিপাতের কোনো রকম সতর্কবার্তা রয়েছে কিনা। তো আমরা সরাসরি চলে যাচ্ছি বৃষ্টি এবং বজ্রমুডে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই মুহূর্তে বৃষ্টিপাতের যে সতর্কবার্তা, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের বেশ কয়েকটি জেলাতেও আমরা বৃষ্টিপাতের সতর্কবার্তা দেখতে পাচ্ছি। অর্থাৎ অঞ্চলে বেশ কয়েকটি অঞ্চলে আলিপুরদুয়ার আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ করে কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের সতর্কবার্তা, অসমের দিকেও হালকা পশলা বৃষ্টিপাতের সতর্কবার্তা। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি কিন্তু বাড়বে। কোন কোন জেলাগুলিতে আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে ত্রিপুরাতে আমরা দেখতে পাচ্ছি গোটা ত্রিপুরা জুড়ে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। আমবাসা, আগরতলা, আমরাপুর, উদয়পুর, ভ্যালিনিয়া, খোয়াই সমস্ত জায়গায় বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। বিশেষ করে বাংলাদেশের আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যেদিকে সেনবাগ থেকে শুরু করে ফরি ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া, মাদারীপুর, পিরোজপুরের দিকে এবং গোটা চিটং, মহেশখালীর দিকে বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু রয়েছে। অন্যদিকে বাংলাদেশের পূর্ব বিভাগ অর্থাৎ সিলেটের দিকেও একটা বৃষ্টিপাতের সতর্কবার্তা দেখতে পাচ্ছি এবং অসমের দিকেও একটা হালকা মাঝারি বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে। তবে দক্ষিণবঙ্গের অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ভয়াবহ তাপপ্রবাহে জ্বলছে। এই মুহূর্তে যদি আমরা দক্ষিণবঙ্গের তাপমাত্রায় চলে যাই তাহলে দেখতে পারবো যে একটা ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। ইতিমধ্যেই এই তাপপ্রবাহে পশ্চিমবঙ্গে দুজনের মৃত্যু পর্যন্ত হয়েছে। তো কি ভয়ঙ্কর পরিস্থিতি রয়েছে দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছেন। খড়গপুর থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুরের জেলাগুলি যে রয়েছে, চাকুলিয়া, এদিকে দেখতে পাচ্ছি আমরা দীঘা কোনটার দিকে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে চলে গেছে তাপমাত্রা। কলকাতায় আটত্রিশ উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা রয়েছে, এমনকি চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান থেকে শুরু করে পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, নদিয়াতেও আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা ঊর্ধ্বমুখী। মুর্শিদাবাদের দিকেও চল্লিশ ডিগ্রি, বীরভূমের দিকেও চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। মালদায় ছত্রিশ, এদিকে দুই দিনাজপুরে চৌত্রিশ। তবে কোচবিহার, আলিপুরদুয়ারে কিছুটা কম তাপমাত্রা, কেননা আকাশ মেঘলা রয়েছে এবং বৃষ্টিপাতের অ্যালার্ট এই মুহূর্তে উত্তরবঙ্গের এই পাঁচটি জেলায় রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছি অসমের দিকেও তাপমাত্রা কিছুটা কম, কেননা মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। বাংলাদেশের কিশোরগঞ্জ, কাশপিয়া, ময়মনসিংহ, এদিকে সিরাজগঞ্জের দিকে কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে, ঢাকার দিকেও, আবার এদিকে মেহেরপুর, রাজশাহীর দিকেও কিন্তু কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে তাপমাত্রা, খুলনার দিকেও কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে। তবে এদিকে সেনবাগ অর্থাৎ চট্টগ্রাম বিভাগটায় যেহেতু বৃষ্টিপাতের সতর্কবার্তা, তাই তাপমাত্রা কম এবং ত্রিপুরারও আমরা তাপমাত্রা কিছুটা কম লক্ষ্য করতে পারছি। তো সবথেকে তাপমাত্রা বেশি আমরা পশ্চিমবঙ্গের দিকে লক্ষ্য করতে পারছি দক্ষিণের জেলাগুলিতে। আগামীকালও যদি দেখি তাপমাত্রা কিন্তু কমবে না, আগামীকালও কি তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছি। আগামীকাল বাংলাদেশ জুড়ে তাপমাত্রা বাড়বে অনেকটাই, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে থাকছে এবং পাশাপাশি বাংলাদেশের দিকেও ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা কিন্তু রয়েছে। তো বুঝতেই পারছেন কি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে। আপাতত যেই জায়গাগুলি বললাম সেখানে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আমরা বৃষ্টি বজ্রমুট করে আপনাদেরকে আরেকবার দেখাচ্ছি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে শুধুমাত্র বাংলাদেশের চিটং, মহেশখালী এই সাইডে কিন্তু বৃষ্টিপাত বাড়বে এবং ত্রিপুরার দিকে কিছুটা বৃষ্টিপাত বাড়বে এবং উত্তরবঙ্গের দিকেও একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা দেখতে পাচ্ছি মিজোরামের দিকে কিছুটা বৃষ্টিপাত হবে, তবে এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা ত্রিপুরার দিকে রয়েছে এবং বাংলাদেশের চিটং, মহেশখালী এবং চট্টগ্রাম বিভাগটাই কিন্তু রয়েছে। তো ত্রিপুরাবাসীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট যে আপনাদের এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি এবং বাংলাদেশেরও বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির অ্যালার্ট রয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।